ভাই আমরা শুনছি আপনার হাঁসে নাকি চা খায়, এই তো আমরা চার দোকানে আসছি, ঠিক আছে?
জি,
এমনকি এক কাপ চা ওর জন্য অর্ডার দিব?
তা দিতে পারেন, সমস্যা নাই। ও চা খায়।
ভাই আমাকে এক কাপ চা দেন। আর একটা কথা বলবেন, এই হাঁসটা আপনি কতদিন ধরে পালেন?
এই হাঁসটা আমি ১ বছর ধরে পালি, পুরো ১ বছর।
এক বছর ধরে পালেন?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। এলেন আপনার হাঁসের জন্য চা রেডি, একটু চা খাওয়ানোর দেখি।
চা খাবো?
দর্শকগণ হাঁসে চা খাবে দেখেন। ভাই চার ভিতরে তো চিনি ঠিনি সব দিয়েছেন না ভাই?
হ্যাঁ, চিনি লিগার
মানে ও তো আবার পরিপূর্ণ না হইলে খায় না, আদা লাগে, লেবু ঠেবু লাগে, লেবু ঠেবু সব দিছেন?
পরিপূর্ণ না, সব দিছে, সব দিছে।
হ্যাঁ, তা খাওয়ান আপনার হাঁসের চা খাওয়ান।
এনো এনো, চা নাও, চা নাও। হ্যাঁ,
দর্শক হাঁসে চা খায়, দর্শক চিন্তা করেন, দর্শক হাঁসে চা খায়, কেমনে সম্ভব এটা ভাই? কিভাবে সম্ভব এটা?
সম্ভব, এটা সম্ভব, মানুষের দ্বারা সব কিছুই সম্ভব।
এটা তো মানুষ না, ও তো হাঁস।
হাঁস কিন্তু মানুষ ওরে পোষ মানাইছে, যে চা খাওয়া শিখাইছে। ও আস্তে আস্তে আশা করি আমার কথা তো অনেক কথা বোঝে, আমি ডাক দিলেও বোঝে, আমি যাইতে পারি।
মানে চা খাওয়াটা কিভাবে শিখাইলেন?
চা খাওয়াটা শিখেছি। আমি দোকানে আসি, আসার পরে আমি চা খাই, তো হঠাৎ করে আমার প্রতি একটু অনুরাগ হলো, আমি সেটা বুঝতে পারলাম রাগ হয়েছে।
হ্যাঁ আচ্ছা, মানে আপনার চা খাওয়া দেখে রাগ হইছে। আচ্ছা,
রাগ হওয়ার পর আমি চিন্তা করলাম যে হঠাৎ করে রাগ হয়ে গেল কে? তো আমি চিন্তা করলাম যে মনে হয় যে চা খাবে। তো সেই থেকে আস্তে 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 করে ওর চা দিলাম, ও চা খায় আমার সাথে সাথে। সেই থেকে ও এখন স্বয়ং সম্পূর্ণ চা খাওয়ার জন্য 3 বেলা ওর চা খাওয়ানি লাগে কন্টিনিউ খায়।
ও আর কি কি খায়?
ওই যে ফিট খাবার আছে, ফিট খাবার বেশিরভাগ ফিট খাবার খাবাই।
হ্যাঁ,
তারপর যখন ফিট খাবার অনেক সময় তো থাকে না, আনতে সমস্যা, তারপরে ধান খায়, চাল খায়, অথবা আমার সাথে ভাতও খায় এক প্লেটে।
ও আপনার সাথে হাগু করতে যায়?
হাগু করতে যায় আমার সাথে, আমি যখন যাই বাথরুমে তখন ও বাথরুমের সামনে দাঁড়াই থাকবে।
দাঁড়ায় থাকবে।
জি
তা আপনার লাগে হাগু করে না?
না, আমার লগে হাগে
মানে ওয়াশরুমে হাগে না, আমি জেনে হেনে হাগে?
<laughs> ও ওয়াশরুমে হাগে না, ও ওয়াশরুমের কাছে যায় অবশ্য, আমার জন্যও যায়, কিন্তু ও তো ওর মতো করে ও পায়খানা করে
তাই? ও আচ্ছা, মানে ওর জন্য কোনো ওয়াশরুম বরাদ্দ করা হয় না।
না। ওয়াশরুম ঘুমের জায়গা আছে ওর জন্য, আমি যে জায়গায় থাকি ওর বাসায় আলাদা একটা বাক্স রাখছি, ওর জন্য বানাইছি, ওই বাক্সে ও থাকে।
ওর ঘুমের জায়গা কোনটা, ঘুমায় কোথায়? হ্যাঁ আচ্ছা, মানে ওর জন্য আলাদা বাসভবন করছেন।
জি জি।
ওখানে ওর বালিশ বালিশ, খাতা বালিশ, কম্বল ওগুলা।
না, বালিশ টালিশ না, তবে নিচের যে ওই চালির উপরে সুন্দর করে একটা পরিবেশ করে দিছি, যাতে ওর কোনো কষ্ট না হয় থাকতে।
ওখানে কি কি আছে? বালিশ আছে, কম্বল আছে, খেতা খোতা নাই?
না, বালিশ নাই, কিন্তু কম্বল আছে, কম্বল নিচে কম্বল দিয়ে রাখি, কম্বল গায়ে নিয়ে কম্বলের উপর বসেও ঘুমায়।
কম্বল গায়ে দিয়ে ঘুমায়? ঘুমায়।
জি,
ও আচ্ছা আচ্ছা, যে গরমের দিন আইতে আছে, এখন তো শীত, কয়দিন পর গরম, তখন কি ওর জন্য এসি টেসি লাগবো?
গরমের জন্য ওর জন্য ফ্যান কিনে রাখছি,
ফ্যান কিনা রাখছেন।
জি।
আচ্ছা, এই যে রমজান মাস আয়া পড়ছে, আপনি রোজা থাকবেন না?
হ্যাঁ, রোজা থাকবো।
আপনার হাঁস?
আমার হাঁস তো রোজা থাকতে পারে না, তবে ও আমার সাথে ভোর রাত্রে ভাত খাবে। আবার হ্যাঁ, ভোর রাতে আমার সাথে ভাত খাওয়াবো ওকে।
মানে ওরা ভোর রাতে ভাত খাবে? আচ্ছা, রোজা থাকবে না?
রোজা আসে থাকতে পারে আপনার মনে হয়?
তো আপনি যেহেতু সব কিছু ওরে শিখাইছেন, এটাও শিখাইবেন যাতে রোজা থাকতে পারে।
না না, রোজা ওটারে, এটা পশু, এটা দিয়ে রোজা রাখতে হলে এটা আমার উপর জুলুম হবে।
জুলুম হবে?
জি।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা জুলুম হবে কিনা এই হাদিস সম্পর্কে আমাদের আইডিয়া নেই, জানা নাই। যাক, সব মিলিয়ে দর্শক আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি আপনাদের মনে একটু জায়গা করে নিতে পারে ভাই, তাহলে এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।